ভিতরটা কতটা শুদ্ধ করে পড়তে হবে। এবার নামাজের ভিতরে তাশাহুদ কতটা দামি, নামাজের বাইরে যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এতটা দামি হয়, তাহলে নামাজের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কতটা দামি। নামাজের বাইরে দুরূদ শরীফ যদি এতটা দামি হয়, তাহলে নামাজের ভিতরে দুরূদ শরীফের কতটা দাম। সুবহানাল্লাহ বলেন। নামাজের ভিতরে দুরূদ শরীফের দামি না বেদামি? তাহলে তাশাহুদ কেমনে পড়বেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমরা কি এভাবে পড়ি না এভাবে পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকুম ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন এভাবে না এভাবে? বাস্তব না বাস্তব বলেন তো। কারে কার লগে ধোকা দিলেন? কারে ধোকা দিলেন? হ্যাঁ, ধোকা আল্লাহরে দিলেন না ধোকা খাইলেন? হ্যাঁ, আপনার নফস বিমার, বিমার। আপনার নফস কি অসুস্থ, অসুস্থ। আপনার নফস অসুস্থ বলেন। আপনার নফস অসুস্থ না আমার নফস অসুস্থ? আমার নফস অসুস্থ বলেন। আমার নফস কি? আমার রূহ অসুস্থ, আমার রূহ মরে গেছে, আমার দিল মরে গেছে, আমার দিল কি হয়ে গেছে? মরে গেছে। এই জন্য দিল, এবার দিল সুস্থ করার জন্য আল্লাহু আকবার, নামাজের বাইরে বেশি বেশি জিকির করলে নামাজের দিল দুরুস্ত হবে। এবার দিল দুরুস্ত হলে নামাজের মধ্যে দিল দুরুস্ত হবে, নামাজের মধ্যে দিল দুরুস্ত হলে নামাজ দামি হবে, নামাজ দামি হলে দুনিয়া দামি, আখিরাত দামি। সুবহানাল্লাহ। আপনি আমার কাগজ দেন, কলম দেন, যেই মা যেই মার নামাজ সুন্দর তার সন্তানদের জীবন সুন্দর। কি বলছি বলেন? যেই বাবার নামাজ সুন্দর বলেন, তার সন্তানদের জীবন সুন্দর। শুধু নামাজ সুন্দর করেন, নারী আর পুরুষ নামাজ সুন্দর করেন, নারী আর পুরুষ নামাজ সুন্দর করেন। আপনি কাগজ দেন, কলম দেন, আপনার প্রজন্মের সাত সিঁড়ি পর্যন্ত আল্লাহ তাআলা ইজ্জতের রিজিক দেবে। কি নামাজ চেহারাকে সুন্দর করে, নামাজ দিলটাকে আলোকিত করে, নামাজ রিজিকের দুয়ার খুলে দেয়, নামাজ কবরের শান্তির ব্যবস্থা করে, নামাজ হাসরের শান্তির ব্যবস্থা করে, নামাজ আমল নামা ডানাতের ফয়সলা করে, নামাজ বিদ্যুৎ বিদ্যুতের মতো পুলসিরাত পার করে দেয়, নামাজ বিনা হিসেবে জান্নাতের দুয়ার খুলে দেয়। এবার নামাজের মজা দিয়ে, নামাজের মজা দিয়ে জান্নাতের রবের দিদারের মজা হবে। আমি সহজ করে বলতেছি মানুষগুলোর জন্য।
হ্যাঁ বলেন, নামাজ আমার জীবন, আমার মরণ, নামাজ আমার ওড়না, নামাজ আমার বিছানা। বলে ওড়না আবার কেমনে? মেয়েদের ওড়না সারাদিন কতক্ষণ রাখা লাগে? এটা সারাদিন রাখা লাগে। এই জন্য এটা লাজেম মালজুমের সম্পর্ককে হিন্দুস্তানের পরিভাষা বলে ইয়ে মেরি ওড়না হয়, এটা আমার ওড়না। ওড়না মানে কি? সারাদিন নিজের গায়ে উড়ায় রাখে। এটা উড়ে না, বাতাসে উড়ে না, উঠতে রাত হয় না। এই জন্য ওড়না। নামাজ আমার ওড়না, বলেন নামাজ আমার বিছানা, নামাজ আমার জীবন, নামাজ আমার সকালবেলা, নামাজ আমার দুপুরবেলা, নামাজ আমার বিকেলবেলা, নামাজ আমার সন্ধ্যাবেলা, নামাজ আমার রাত্রিবেলা, নামাজ আমার সারাবেলা। সুবহানাল্লাহ। নামাজ আমার সারা বেলা, নামাজ আমার সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, সারাবেলা। সুবহান। এরপরে নামাজের পরে কমপক্ষে নামাজের পরে প্রতিটা নারী পুরুষ কমপক্ষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিকিরের মতো একটা জিহ্বা যদি কোনো নারীর নসিব হয়ে গেল, তার নামাজ ঠিক, রোজা ঠিক, পর্দা ঠিক, নামাজ ঠিক, রোজা ঠিক, পর্দা ঠিক, এই তিনটা ঠিক হওয়ার পরে যদি জিকিরের মতো একটা জিহ্বা যদি কোনো নারীর নসিব হয়ে গেল, আপনি কাগজ দেন আর কলম দেন, এ নারীর দুনিয়ার আখরাত সুন্দরের নিশ্চয়তা হয়ে গেল। কি হয় বুঝতে পারছি? আর জিকির, নামাজ ছাড়া আবার জিকির কেমন, পর্দা ছাড়া জিকির কেমন, ওড়না এই পায়জামা ছাড়া ওড়না যেমন, এই পর্দা ছাড়া জিকির কেমন বলেন? পায়জামা ছাড়া ওড়না পিনতে যদি হাঁটে তাহলে মানুষ ভালো করবে? কও না, কও না কেন? হ্যাঁ, কি পরিমাণ পাগল, জোরে বলেন। এখন মাজারে মাজারে ঘুরে নামাজ নাই, মাজারে মাজারে ঘুরে পাগল বলেন, আবার বলেন, মাজারে মাজারে ঘুরে নামাজ নাই, মাজারে মাজারে ঘুরে ঘুরে জিকির করে কিন্তু নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই দেশে? পর্দা পর্দা করে না কিন্তু জিকির করে, এরকম আছে না নাই? হ্যাঁ, বাসের মধ্যে নাচতে নাচতে জিকির করতে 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 আসে আবার যায়, এরকম মানুষ আছে না নাই? নারী পুরুষ, এটা পাগল না ভালো? আল্লাহ আল্লাহ, দেখছেন না? আজকে কিন্তু প্রত্যেক মাসে তো আমি আসি, তারাও বলে, আজকে কিন্তু তারা বলে না আমি আসছি।
বুঝছেন না, তারা বেশি এটা বলে নাই, আমি আইছি আমি আইছি আমি আমি আর হাজি সাহেব যদি থাকে আমি এই পরিমাণ ওয়াজ করব। কি জমিনে পানি দিলেই লাভ, মাদ্রাসাতে জিকির দিলেই লাভ, এখানে জিকির করলেই লাভ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। এজন্য ইনশাআল্লাহ আজ থেকে মেয়েরাও নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এবার প্রশ্ন, নামাজ কেন পড়বো? আল্লাহর জিকিরের জন্য। বলেন, জিকির কেন করব? আল্লাহর জিকিরের জন্য। তাহলে বাহিরের জিকির কেন করব? ভিতরের জিকিরের জন্য। সুবহানাল্লাহ। তাহলে রুকু আর সেজদাতে তাসবিহ বেশি করে পড়বো তো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি পড়বো না ধীরে ধীরে পড়বো? ধীরে ধীরে না তাড়াতাড়ি? আচ্ছা, আজকের এই আধা ঘন্টার ওয়াজ যদি আমার জীবনে সেট হয়ে যায়, আমার বাকি জীবনটা কেমন হবে? হ্যাঁ, কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। হ্যাঁ, মাদ্রাসা আলহামদুলিল্লাহ তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান, এই তিনটা দেওয়া ছাড়া জীবনেও মাদ্রাসা হবে না। কয়টা দিতে হবে? কি কি? দোয়া, মাল, সন্তান। আবার বলেন, দোয়া, মাল, সন্তান, দোয়া, মাল, সন্তান। একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত হবে না। তিনটা দিতে হবে। কি কি? দোয়াও করতে হবে, মালও দিতে হবে, সন্তানও দিতে হবে। এই তিনটা যদি দিয়ে দেন তো ইনশাআল্লাহ মাদ্রাসা দামি হয়ে গেছে। এই জন্য বরকতের জন্য একটু পকেটে হাত দেন, মা বোনরাও প্রত্যেকে বরকতের জন্য আপনাদের ব্যাগে একটু হাত দেন। আলহামদুলিল্লাহ, ঈদে আপনি কত ঈদই পেয়েছেন, কত পুরস্কার পেয়েছেন, ওখান থেকে একটা নোট দুইটা নোট আমাদের বরকতের ব্যাগে দিয়ে দেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের আব্দুস সামাদ না, আব্দুস সামাদে একটা নোট দিছে আলহামদুলিল্লাহ। দেন আরও দেন, দাও আরও আব্দুস সামাদ আরও দাও, ধরেন আব্দুস সামাদের নোটটা লন।
আর একটা আব্দুল সামান, আমার নাম আব্দুল।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। জি, প্রত্যেকেই প্রত্যেকেই বরকতের জন্য দেন, আল্লাহ কবুল ফরমান, প্রত্যেকেই দেন, মা বোনরা প্রত্যেকে দেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। রোজার আগে যে মসজিদ ছিল, এই মসজিদে আমাদের পাশে ছিলেন আমাদের হাজী সাহেবের তালই মাহবুব আঙ্কেলের শ্বশুর, ওই মসজিদে আমাদের পাশে ছিলেন। রাত্রিবেলা মাহফিল শেষে আমি আবার ওনার ঘরে গিয়ে খেয়েছি। আজকে তিনি কবরে চলে গেছে। রমজানের প্রথম সপ্তাহে ওনার ইন্তেকাল হয়ে গেছে। হ্যাঁ, রমজানের চার দিন আগে আমরা মদিনায় তৈয়বায় ছিলাম, ওনার ইন্তেকাল হয়ে গেছে। আমরা যাওয়ার সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ আমরা যাওয়ার এক সপ্তাহের মধ্যে উনি ইন্তেকাল হয়ে গেছে। এখানে ছিলেন, এই মসজিদে ছিলেন, হ্যাঁ গত মসজিদে, এই মসজিদে ছিলেন, এরপরে এখান থেকে বাসায় গেছে। আমরাও রাত্রে মাহফিল শেষে ওনার ঘরে গেছি, ওই গেট থেকে আমাদেরকে রিসিভ করছে, আবার গেটে গিয়ে আমাদেরকে গাড়িতে উঠায় দিছে। এরপরে আমরা উমরায় চলে গেলাম, আমরা মদিনা শরীফে গেছি, উনি ইন্তেকাল হয়ে গেছে। কি হয়, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ তাআলা ওনার ছেলে মেয়েদেরকে সবরে জামিল নসিব করেন, নেয়ামাল বদল নসিব করেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন। এই জন্য কোন মজলিস আমার জীবনের শেষ মজলিস আমার জানা নাই, এই জন্য আজকে আমি না আসলে পারতাম, না আসলে পারতাম, লেকিন আমার যদি শেষ মজলিস হয় এই জন্য আমি আসছি। যদি আমার এই জিকিরের মজলিস আমার শেষ মজলিস হয়, এই জন্য আমি আসছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। মা বোনরা যারা আসছেন ইনশাআল্লাহ আগামী মাসেও আসবেন ইনশাআল্লাহ। আগামী মাসের মজলিস কত তারিখে? ইনশাআল্লাহ মে মাসের তিন নম্বর শনিবার। মে মাসের কত নম্বর শনিবার? তিন নম্বর শনিবার। মে মাসেরও আমরা তিন নম্বর শনিবার আসবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এক এক মা বোন দু চার দশজন নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই মজলিস থেকে হেদায়েত চেরাগ থেকে চেরাগ জ্বলে, আল্লাহ তাআলা যেন এই মজলিস থেকে হাজারো মজলিস কায়েম করে দেন। আল্লাহ তাআলা যেন এখানে যারা আসেন সকলকে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে নূরানি করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে জিকির ওয়ালা ফিকির। আঠারোই মে আগামী মজলিস হবে আঠারোই মে। আল্লাহ তাআলা কবুল করেন। মা বোনরা একটু দোয়া করেন। আল্লাহ।